থ্রি এফ ফাইভ তিনশো ছিয়াশি লিটার, তিনশো আশি লিটারের বিগ সাইজের ফ্রিজটি, জায়ান্ট।
জাবের ভাই একটা কথা বলি, দুইশো পিস অর্ডার দিয়ে দেন।
জি ভাই, ভাই এটা অর্ডার করা আছে কিন্তু কোম্পানির কাছে মাল নাই ভাই এই মুহূর্তে।
কি কোন ভাই, এই মালটা যে কিনবো ভাই, যাদের বাজেট মনে করেন পঞ্চাশের নিচে, এদের বাজেট করতে হবে রোজার সময় পঞ্চাশের উপরে।
হ্যাঁ
এটা
ভাই এটা দেখা দেন একটু, উপরে ডিপ নিচে নর্মাল।
আমি কিন্তু আমি কিন্তু বারবারই বলছি আপনারা যে ভাই এইটা কিনলে মানে এই টাকা টাকা না,
আসলে ভাই আমার এখানে তো অনেক ব্লগারই ব্লগ করতে আসে, নাইম ভাই যে রিভিউগুলো ক্যামেরার পিছন থেকে আপনাদেরকে দেন এটা আসলে কেউ দিতে চায় না বা দেয় না, উনি আসলে রিয়েল যেটা সেটা আপনাদেরকে সাজেস্ট করে। আমিও আসলেই বলতেছি এই প্রাইসের মধ্যে এটা যদি কেউ কিনে টাকা তার উসিল হবে, ঠিক আছে।
উসুল হবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা রেগুলার প্রাইস থ্রি এফ five তিনশো আশি লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার একশো ষাট টাকা, ছেচল্লিশ হাজার টাকা লাগবে ভাই, বুঝতে পারছি।
একশো ষাট টাকা। আচ্ছা শোনেন, এই যে ফ্রিজটা আছে না, আমি বলি এটা আপনি দেওয়া লাগবে না, যে ভিডিও দেখা মানে আমার ভিডিও দেখে যে আপু অথবা ভাই এটা নিবে তারা আমি একশো টাকা আমার নিজের পকেটে মোবাইল রিচার্জ দিব ভাই, মোবাইল রিচার্জ দিব এটা আমি আমি তাও চাই এটা কি হচ্ছে একশো টাকা আমাকে বলবেন যে এই আমার ভিডিও দেখে আসছে, যদি বলে আমাকে ফোন দিবেন, আমি একশো টাকা বিকাশে রিচার্জ করে দিব নিজ দায়িত্বে।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাইম ভাই যেহেতু বলছে সমস্যা নাই, এটা করে দিব, আমি নাম্বার রেখে দেবো।
আমি একশো আমি দিব, আপনি দেওয়া লাগবে না ভাই, এতদিন তো আপনি দিচ্ছেন, এখন আমি দিব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আমি একশো টাকা দিব। এই থ্রি এফ ফাইভ যারা নিবেন, এটা মানে আমি কেন বলতেছি, মানে সংসার সাজাবেন তো ভালোভাবে সাজান, একটা জিনিস কিনেন যাতে করে বিশ বছর ত্রিশ বছর ইউজ করতে পারেন।
জি ভাই, আমরা চেষ্টা করি আপনাদের বেস্ট যেটা হয় সেটাই সাজেস্ট করার জন্য।
আমার।